পরিবেশের ভারসাম্যতা একটু হলেও বজায় থাকবে। যাই হোক, তো ভালোই লাগলো শুনে। আমি বলবো সবাইকে এখানে আসার কথা।
সিএসপি অবশ্যই পরিবেশ দূষণের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা বলার কোনো অবকাশ থাকে না।
Thank you. আপনার নামটা একটু?
আমার নাম তরুণ কুমার ঘোষ।
উম, গাড়ির কোনো উপকার হবে না হয়তো, টু হুইলার হবে না, কিন্তু
মানে উপকার হবে না, বাট যে সমস্ত গাড়ি CNJ তে CNJ চালিত
কেউ না কেউ পরিষেবা তো পাবে।
আপনারা খুশি, তাই তো?
হ্যাঁ,
দাদা আপনার নামটা একটু?
আর আমার নাম মিঠুন মান্না।
আমতাবাসীদের জন্য খুশির খবর যে CNJ অর্থাৎ কম্প্রেসড ন্যাচারাল গ্যাস কিন্তু আপনি পেয়ে যাবেন আমতার এই শিভম সার্ভিস স্টেশন অর্থাৎ আমতার শিভম পেট্রোল পাম্পে, একটা স্নেহা নার্সিং হোমের পাশে। আপনাদের পরিচয় করে দেওয়ার দরকার নেই, আপনি একই সাথে নিচে যেখানে পেট্রোল, ডিজেল এবং পাওয়ার পেট্রোল আপনাদের এতদিন উনি পরিষেবা দিয়ে আসছিলেন, এখন আবার CNJ পরিষেবা কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে পরিবেশের কথা মাথায় রেখেই এবং আমতাবাসীদের কথা মাথায় রেখে আরেকটি বিশেষ ব্যাপার যে এখন আর আপনাকে দশটার পরে পেট্রোল না নেওয়ার জন্য আপনাকে ভাবতে হবে না, আপনি রাত্রি বারোটা পর্যন্ত কিন্তু আপনি পেট্রোল পেয়ে যাবেন, সকাল অর্থাৎ ভোর সাড়ে পাঁচটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত। আমরা দাদার সাথে সরাসরি কথা বলে নেবো। দাদা, CNG র আইডিয়া হঠাৎ করে কেন আসে?
CNG র আইডিয়া অ্যাকচুয়ালি আসেনি, CNG র শুরু থেকেই আমাদের ছিল। কারণ যখন CNJ এখানে চালু হয় তখনই কোম্পানি ফার্স্ট হাওড়া জোনে CNJ আমাদের এখানে দেয়।
আচ্ছা,
কিন্তু সেই সময় CNJ গাড়ি অত রেজিস্টার্ড ছিল না, গাড়ি চলতো না সেরকম। প্লাস আমাদের এই লোকালিটিতে CNJ গাড়ি অ্যাভেলেবেল না থাকায় CNJ কোম্পানি তখন কম্প্রেসারটা বন্ধ করে নর্মাল প্রেসারে গ্যাস চালু করেন। কিন্তু এখন CNJ ডিমান্ডটা এতটাই বেড়েছে, আপনি হয়তো দেখবেন হাইওয়েতে গেলে এক কিলোমিটার, দু কিলোমিটার, আড়াই কিলোমিটার করে লাইন থাকছে, কাস্টমারকে এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা করে অপেক্ষা করতে হচ্ছে। প্লাস আমি হ্যান্ড ওভার নেওয়ার পরে দেখছি মোটামুটি CNJ গাড়ি টুকটাক আসে আমাদের কাছে। তাই আমি ভাবলাম যে যদি আমি CNJ কম্প্রেসারটা চালু করতে পারি তাহলে কাস্টমারের ফেসিলিটি এটা হবে যে কাস্টমার আসলো ফুল ট্যাঙ্ক, যেরকম আমরা তেলের ক্ষেত্রে হয় কাস্টমার যত খুশি তেল নিয়ে যেতে পারে, যতটা তার, তার ট্যাঙ্কের ক্যাপাসিটি আছে। কিন্তু CNG র ক্ষেত্রে সেটা হয় না, যেহেতু একটা গ্যাস, ওটা ন্যাচারাল ভাবে যতটা প্রেসারে ফ্লো হবে হবে, তারপরে আর ঢুকতে চায় না, চাই আপনার ট্যাঙ্ক খালি থাকুক চাই আপনার ট্যাঙ্ক ভরা থাকুক। কিন্তু কম্প্রেসারের লাভটা কি, যতটা ট্যাঙ্কের স্পেস আছে ও ততটা গ্যাস আপনাকে ভরে দিতে পারে। এই জিনিসটা আমাদের এখানে অ্যাভেলেবেল নেই। এই জিনিসটা আপনার বাগনানে অ্যাভেলেবেল আছে, উলুবেড়িয়া আছে, হাইওয়েতে, আপনার অঙ্কুরহাটিতে আছে, আমাদের এইদিকে লোকালিটিতে অ্যাভেলেবেল ছিল না। হোয়ারঅ্যাজ CNJ গাড়ি এখন কম বেশি সবাই ইউজ করছে, প্রাইভেট ভেহিকেলসও ইউজ করছে, কমার্শিয়াল ভেহিকেলসও ইউজ করছে, কারণ এটা সবাই জানে খুব সাশ্রয়পূর্ণ ব্যাপার, মাইলেজ বেশি, অনেক বেনিফিটস আছে। তো এই কারণে আমি তখন কোম্পানির সাথে ডিসকাশন করে এই ডিসিশনে অ্যানোনামাসলি একটা ডিসিশনে আসলাম যে আমরাও তাহলে CNG র কম্প্রেসারটা চালু করি, যাতে লোকের এই সুবিধাটা হয়। এখন তো বাইকও অ্যাভেলেবেল হয়ে গেছে CNJ, যেটা আপনাকে আমি আগেই বললাম যে বাইকের ব্যাপারটা, সেটা হচ্ছে বাজাজ ফ্রিডম সবারই একটা পছন্দের অনেক পুরনো মডেল।
হ্যাঁ, বাইকের ব্যাপারটা একবার বলুন।
আমরা যারা ওল্ড নাইনটিজের ছেলে আমরা জানি যে আমাদের সময় বাজাজ ফ্রিডম খুব চলতো। এখন নতুন করে ফ্রিডম আবার মার্কেটে লঞ্চ করেছে, লঞ্চ করেছে in the mode of petrol আর ডিজেলে লঞ্চ করেছে, পেট্রোল আর সরি not diesel, CNG তে লঞ্চ করেছে। মানে আপনি সুইচ করতে পারেন, পেট্রোলে তো পেট্রোলে চালাতে পারেন, CNG তেও চালাতে পারেন। আর আমার কাস্টমার রিভিউ দেখেই শুনেই আমি বলছি যে গ্যাসে বাইকটি এক কেজি গ্যাসে একশো পঁচিশ কিলোমিটার উপরে মাইলেজ দেয়। মানে আপনি বুঝতেই পারছেন এটা কতটা সাশ্রয়পূর্ণ মানুষের জন্য। আজকালকার দিনে আমাদের মতো সাধারণ মানুষরা কিন্তু এই বাইকের তেলের খরচাটা একটা বড় মানে প্রবলেম ফেস করে, গাড়ির তেলের খরচার একটা বড় প্রবলেম ফেস করে।
একদম।
এক কেজি গ্যাসের দাম এখানে ninety four rupees per K G, সেখানে একশো পঁচিশ কিলোমিটার সার্ভিস দেওয়া মানে লেস দ্যান রুপি আপনি সার্ভিস পাচ্ছেন। তো এই জিনিসটা আমার মনে হয় সবার জন্য খুব মানে ভালো জিনিসটা, মানে সুবিধাজনক, মানুষের অনেক কিছু সাশ্রয় করতে পারে তিনি।
আরেকটা কথা, মানে আপনি যে আগে তো আমতার মধ্যে আমতাবাসীদের একটা ব্যাপার যে রাত্রি দশটা পরে পেট্রোল পেতো না, এই যে একেবারে ভোর এবং সকাল সকাল হলো ছটা সাড়ে ছটা, একেবারে সকাল সাড়ে পাঁচটা থেকে রাত্রি বারোটা, এটা এটা কি কি বলবেন এটাকে নিয়ে?
দেখুন, আমি দুটো কথা খুব ফ্রিলি আর ফ্র্যাঙ্কলি বলতে চাই, কারণ আমার ব্যবসাটা চলছে আমতার আমতাবাসীদের উপরে। তো আমার কাছে first and foremost important customer হচ্ছে আমতার লোক। রাত্রি সাড়ে এগারোটা অবধি পরে তেল পাওয়া যেত না বা সাড়ে দশটার পরে তেল পাওয়া যেত না, এটা যেরকম একটা ইস্যু আপনারা হয়তো জেনে থাকবেন। শিবম সার্ভিস স্টেশন বা আমাদের আমতায় যে দুটো পেট্রোল পাম্প আছে, একটা কলাতলা মোড় আর একটা এই নতুন রাস্তা মোড়, এই দুটো পাম্পের সব থেকে বড় কমন প্রবলেম প্রায় দিন পেট্রোল থাকতো না, না হলে ডিজেল থাকতো না।
একদম।
আমি খোলাখুলিভাবে এই কথাটা বলছি।
একদম ঠিক।
কাস্টমারকে এত প্রবলেম ফেস করতে হয়েছে, এই পাম্পে আসছে পেট্রোল নেই, ওই পাম্পে যাচ্ছে পেট্রোল নেই, যার বাড়ি এখানে তাকে ধরুন যেতে হচ্ছে মাজার পাম্পে, নাহলে মাজার থেকে ছাড়িয়ে আরো দূরে মানিকপীরে যেতে হচ্ছে। আমি দেখেছি আমতার কাস্টমার বহুত দিন বহুত দিন এই প্রবলেমটা ফেস করেছে। হয়তো তাদের কাছে কোনো মাধ্যম ছিল না যে তারা তাদের প্রবলেমটা সবার সাথে সবার সামনে শেয়ার করবে বা সবার মধ্যে পৌঁছে দেবে। তো এই জিনিসটা আমার মনে হয়েছে যে লোকের জন্য খুব বড় একটা প্রবলেমেটিক জিনিস, কারণ নয় নয় করে মাসে ধরুন তিরিশ দিনের মধ্যে আঠারো উনিশ দিনই আমি এই ঘটনাটা শুনেছি আমাদের এই পাম্পে তেল নেই, নাহলে ওই পাম্পে তেল নেই, যেটা একমাত্র কারণ যে আমি বাধ্য হয়েছি পাম্পটা হ্যান্ড ওভার নিয়ে নিজে চালাতে। আর এখন আমি লোককে, আমতার লোককে এইটুক বলতে পারি, এইটুক আশ্বাসন দিতে পারি যে সকাল ছটা সাড়ে পাঁচটা থেকে ব্যারেজ আমরা চালু করে দিই, সকাল সাড়ে পাঁচটা থেকে রাত বারোটা আপনি যখনই আসুন পেট্রোল বা ডিজেল সব সময় অ্যাভেলেবেল পাবেন। লাস্ট সাত মাস ধরে আমি এই সার্ভিসটা অলরেডি দিচ্ছি, কারণ এই পাম্পটা আমি চালাচ্ছি ডিসেম্বরের বারো তারিখ থেকে, বারো তারিখ থেকে টিল now এখনো এই তেল নেই। এই ব্যাপারটা আমি চেষ্টা করেছি যতটা না রাখা যায়। তবে হ্যাঁ, কিছু সময় যদি কিছু প্রবলেমস হয়ে থাকে, যেরকম ধরুন এটা সাধারণ মানুষকেও বুঝতে হবে, রিসেন্টলি আপনারা জানেন একটা যুদ্ধের মহল ছিল, ওই সময় চার দিন আমরা তেল পাইনি কোম্পানি থেকে। তো আমার যা স্টক ছিল তিন দিন মতো চলেছে, লাস্ট একদিন আমি কোনোভাবেই সেই স্টকটাকে আর মেনটেন করতে পারিনি, কারণ আমি তেল পারচেস করতে পারিনি, আমি কাস্টমারকে দিতে পারিনি। তো এটা একটা জেনুইন প্রবলেম, এটা যে কেউ বুঝবেন, সেটা কিন্তু হ্যাবিচুয়েটেড প্রবলেম নয় যে প্রায় দিন আসছেন আমি বলছি পেট্রোল আছে ডিজেল নেই, আপনি ডিজেল নিতে আসছেন আমি বলছি ডিজেল নেই পেট্রোল আছে। এই জিনিসটা আমি আমতার লোককে এইটুকু বলতে পারি যে এটা আপনারা আর এই প্রবলেমটা আমাদের এই পাম্পের গ্যারান্টিটুকু আমি বলতে পারবো, শিবম সার্ভিস স্টেশন এই প্রবলেমটা ফেস করবেন না। I don't know about other pumps, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই পাম্পে আপনারা পেট্রোল, ডিজেল, পাওয়ার এই তিনটে প্রোডাক্ট আমরা রাখছি।
প্লাস CNJ, যখনই খুশি আসুন, সকাল ছটা হোক রাত বারোটা হোক, আপনি অবশ্যই অ্যাভেলেবেল পাবেন।
বুঝতে পারলেন একেবারে আমতাবাসীদের জন্য যে বিশেষ করে এটা একদম মা- মানে হেভিচুয়েট ব্যাপার ছিল এবং একটা মানে বিশেষ প্রবলেমেটিকের ব্যাপার ছিল যে পেট্রোল হয় এই নতুন রাস্তার যে পাম্পে এখানেও পেতেন না, অনেকে কলাতলার পাম্পটাতেও পেতেন না, সেই কারণে এবং হিউজ একটা জাম মানুষের জন্য কিন্তু অথ- অথচ অনেকের মনে প্রশ্ন ছিল যে আমরা পয়সা দিয়ে একশো টাকার উপরে কিন্তু পেট্রোলের পার লিটারের দাম সেখানে আমরা পেতাম না। অবশ্যই একটা খুশির খবর অবশ্যই। তো অবশ্যই আপনারা আসবেন শিবম সার্ভিস স্টেশনে, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন Amta tv.